বন্ধুরা, আপনাদের সকলকে the news counter dot এসে স্বাগত। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে নবান্নে প্রশাসনিক রিভিউ মিটিংয়ে দেউচা পাচামি ইস্যুতে তার ক্ষোভের কথা ব্যক্ত করেছিলেন। বলেছিলেন যে কেন এখনও দেউচা পাচামি প্রকল্প শুরু হলো না, এবং তারপরে গত তেসরা জানুয়ারি মোহাম্মদ বাজারে আমাদের মুখ্য সচিব মনোজ পন্ত উপস্থিত হন এবং তিনি জানিয়ে দেন যে খুব দ্রুত সেখানে ব্যাসল্ট খনির কাজ শুরু হবে এবং ব্যাসল্ট খনি অর্থাৎ ব্যাসল্টের লেয়ার শেষ করে খুব দ্রুত সুড়ঙ্গ তৈরি করে ড্রিল করে কয়লা উত্তোলনের কাজ শুরু হবে। এখন বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, একথা ঠিক যে একটা ব্যাসল্ট খনির ওখানে কাজ শুরু হতে চলেছে এবং ওয়েস্ট বেঙ্গল ডেভেলপমেন্ট পাওয়ার কর্পোরেশনকে এইটার ওভারঅল একটা দায়িত্ব দেওয়া রয়েছে এবং সে আর একটা সংস্থাকে, যারা মূলত ট্যাঙ্কারের জ্বালানিতে ট্যাঙ্কার নিয়ে ট্যাঙ্কারে জ্বালানি নিয়ে কাজ করে, নিয়ে আসা যাওয়ার, তাদের উপর একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তারা টেন্ডার পেয়েছে। কিন্তু সেটা খবর না, খবরটা হচ্ছে এই যে সরকার এই যে ব্যাসল্ট খনির কথাটা কয়লা উত্তোলনের প্রাক শর্ত হিসেবে বলেছেন, সেখানে তারা মাত্র বারো একর খনির অনুমতি বা ক্লিয়ারেন্স যেটা দরকার হয় খনি তৈরির কাজে ম্যান্ডেটারি, মাত্র বারো একরের একটা খনির তারা অনুমতি নিয়ে কাজ শুরু করছেন। অথচ আপনারা জানেন যে দেউচা পাচামি যে এলাকাটা, এই দেউচা পাচামি হরিণসিংহার এন্টার যে এলাকা, তার ব্যাপ্তি হচ্ছে তিন হাজার চারশো একর। চৌত্রিশশো একর জায়গা জুড়ে এই প্রকল্প হওয়ার কথা ঘোষিত হয়েছে। এর ফলে প্রায় বারোটি গ্রাম উচ্ছেদ হবে এবং একুশ হাজার মানুষ তাদের বসতি থেকে উচ্ছেদ হবেন, যার মধ্যে পঞ্চাশ শতাংশ অন্তত তপশিলি, ওবিসি এবং আদিবাসী জনতা। যে কারণে আপনারা দেখেছেন যে সাঁওতাল আদিবাসী গাঁওতা তারা এই খনি প্রকল্পের বিরোধিতা করছিলেন, এই খনি বিরোধী আন্দোলনের পুরোভাগে ছিলেন সেই সমস্ত মানুষজন। কিন্তু যেটা ইন্টারেস্টিং বিষয়, আমি এটা বলছি যে তিন হাজার চারশো একর একটা প্রকল্প, যে প্রকল্প কমিশন করা আছে ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনকে, সেখানে দেখুন মাত্র বারো একর একটা জায়গার ছাড়পত্র নিয়ে রাজ্য সরকার এগোচ্ছে কেন?
এখানে একটা রহস্য লুকিয়ে আছে। যারা ওয়াকিবহাল, যারা সংশ্লিষ্ট বিষয়টা স্টেক হোল্ডার এবং যারা চাইছেন যে এই প্রকল্প যদি হয় সেটা পরিবেশ বান্ধব পথে হোক, তারা বলছেন যে অ্যাকচুয়ালি এত বড় একটা প্রজেক্ট, তিন হাজার চারশো একর জুড়ে একটা প্রজেক্ট, সেটা যদি করতে হয় তাহলে এটার জন্য ভারতবর্ষের নতুন যে এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স অ্যাক্ট আছে, অর্থাৎ এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্ট, একটা খনি তৈরি করতে গেলে পরিবেশের উপর সামগ্রিকভাবে জলজীব জীবনের উপর, জীববৈচিত্র্যের উপর কতটা প্রভাব পড়বে সেটাকে অ্যাসেস করবার জন্য একটা খনি আইন, খনি সংক্রান্ত আইন আমাদের রয়েছে। এখন এই যে বারো একর করে যে খনি, অর্থাৎ এই ধরনের ছোট ছোট খনি যদি করা হয় তাহলে পরে সেটা কিন্তু ওই এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্টের আওতায় আসে না। এইটা খুব ইন্টারেস্টিং একটা অ্যাসপেক্ট। সুতরাং যারা বলছেন যে এটাকে প্রশ্ন করছেন, ক্রিটিক্যাল অ্যাবাউট this move, তারা বলছেন যে এই যে মনোজ পন্ত একটা বারো একর প্রকল্প শুরু করেছেন, আসলে রাজ্য সরকারের যেটা ইচ্ছে সেটা হচ্ছে গোটা প্রজেক্টটা যাতে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্টের আওতায় না পড়ে, সেই জন্য ছোট ছোট বিভিন্ন প্রজেক্ট করে, পকেট প্রজেক্ট করে, ক্লাস্টার খনি তৈরি করে তারা মূলত এগিয়ে যে এড়িয়ে যেতে চাইছেন পুরো বিষয়টাকে। আটটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, সিটু, এআইটিইউসি, এআইসিসিটিইউ, ইপটু, এরকম আটটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এই ইস্যুটাতে মুভ করেছে হাইকোর্টে এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি হয়েছে। আজকে এই শুনানি হওয়ার প্রেক্ষিতে হাইকোর্ট সংশ্লিষ্ট কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে নোটিশ পাঠিয়েছে তাদের যা বক্তব্য এই ব্যাপারে পেশ করবার জন্য। সুতরাং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যেটা মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। এবং আজকের মামলায় বাদীপক্ষের আইনজীবী বিকাশ ভট্টাচার্য এবং তার সহযোগী অন্যান্য আইনজীবীরা আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য সামনে এনেছেন যে সিলিকোসিস পলিসি অনুযায়ী এত বড় একটা প্রজেক্টের ক্ষেত্রে সিলিকোসিসের কতটা সম্ভাবনা বা প্রতিক্রিয়া কি হতে পারে সেটাও খতিয়ে দেখার কথা। কিন্তু এই খনি প্রকল্প চালু করবার সময় সেই পুরো বিষয়টাকে ইগনোর করা হয়েছে। সুতরাং জনস্বার্থে দায়ের করা এই মামলা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। আমাদের নজর থাকবে এই মামলার দিকে এবং আগামী দিনে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনাদের যদি মনে হয় যে এই ধরনের খবর আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, তাহলে পরে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের বলুন শেয়ার করতে। The news counter dot S ইউটিউবে গিয়ে এটা টাইপ করলেই পেয়ে যাবেন। এখন ওই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে।